কলকাতা শহরের প্রাচীন নাম কি ছিল? হাওড়া, আলিপুর, কলিকাতা, চন্দননগর। সঠিক উত্তর কলিকাতা। পরের প্রশ্ন, কলকাতার প্রথম কালী মন্দির কোনটি বলে ধরা হয়? কালীঘাট মন্দির, বারানগর কালী মন্দির, টালিগঞ্জ কালী মন্দির, দক্ষিণেশ্বর কালী মন্দির। সঠিক উত্তর কালীঘাট মন্দির। হাওড়া ব্রিজ কোন নামেও পরিচিত? সুভাষ সেতু, নেতাজি সেতু, বিবেকানন্দ সেতু, রবীন্দ্র সেতু। সঠিক উত্তর রবীন্দ্র সেতু। কলকাতার জনপ্রিয় দুর্গাপূজার প্যান্ডেল বাগবাজার কোন নদীর ধারে? ব্রহ্মপুত্র, হুগলি, গঙ্গা, যমুনা। সঠিক উত্তর হুগলি। পরের প্রশ্ন, ভিক্টোরিয়া মেমোরিয়াল কোথায় অবস্থিত? মুম্বাই, কলকাতা, চেন্নাই, দিল্লি। সঠিক উত্তর কলকাতা। পরের প্রশ্ন, কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল কোন সালে? উনিশশো এক, আঠেরোশো চব্বিশ, আঠেরোশো বাষট্টি, উনিশশো সাতচল্লিশ। সঠিক উত্তর আঠেরোশো বাষট্টি। কলকাতা ভারতের রাজধানী ছিল কত সাল পর্যন্ত? উনিশশো কুড়ি, উনিশশো সাতচল্লিশ, আঠেরোশো সাতান্ন, উনিশশো এগারো। সঠিক উত্তর উনিশশো এগারো। ভারতের প্রথম মেট্রো রেল কোন শহরে চালু হয়? কলকাতা, চেন্নাই, মুম্বাই, দিল্লি। সঠিক উত্তর কলকাতা। পরের প্রশ্ন, কোন নদীর তীরে কলকাতা শহর অবস্থিত? সরস্বতী, গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র। সঠিক উত্তর গঙ্গা। পরের প্রশ্ন, কলকাতা পৌরসভার প্রথম ভারতীয় চেয়ারম্যান কে ছিলেন? মনমোহন ঘোষ, রাজা রামমোহন রায়, সুভাষচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়। সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু।